Good afternoon friends, welcome to my YouTube channel. চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। সো আগামীকাল মকর সংক্রান্তি, তোমাদের সকলকে জানাই প্রথমেই মকর সংক্রান্তির প্রীতি ও শুভেচ্ছা। আর মকর সংক্রান্তি মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের মেলা বসছে। সো আমাদেরও প্রতাপপুরে সাধু মেলার কাছে একটা বিশাল মেলা বসে, যেটা সাধু মেলা নামে পরিচিত, আর শাকালু মেলাও বলে অনেকে। তো আগামীকাল মেলা আর আজকে প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে। তো চলো এরপর মেলা যাই, তারপর পুরো মেলাটা তোমার সাথে শেয়ার করছি, কী কী দোকান এসছে, রাইডস এসছে এবং খাবারের দোকান এসছে। সো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। সো ফ্রেন্ডস, আমরা এখন চলে এসেছি সাধু মেলাতে প্রতাপপুরের কাছে। তো চলো দেখি আমাদের মেলাতে এবছর কী কী দোকানপত্র এসছে, মণিহারি এবং খাবারের দোকান, সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা ভিডিও কন্টিনিউ দেখতে থাকো। তো সবার আগে তোমাদেরকে বলে দিই যে তোমরা কীভাবে মেলাতে আসবে। তো দুর্গাপুর দিক থেকে বা বড়জোড়ার দিক থেকে, যেদিক থেকে বাসে আসো, এসে নামবে তোমরা প্রতাপপুরে, প্রতাপপুর বাস স্ট্যান্ডে। তারপর ওখান থেকে পূর্ব দিকে হেঁটে 5 মিনিটের রাস্তা। তো অবশ্যই আসবে সবাই, মেলা খুব ভালো হয়। দেখতে পাচ্ছ আগামীকাল মেলা, আর প্রস্তুতি একদম চূড়ান্ত পর্যায়ে চলছে। প্রায় সব দোকানই বসে গেছে মোটামুটি। আরও কিছু দোকান যেগুলো বাকি আছে সেগুলো সব রেডি করেছে দোকান। দেখতে পাচ্ছ এদিকে সব মনিহারির দোকান।
সো ফ্রেন্ডস, তোমাদেরকে মেলা যে মনিহারির দোকানগুলো হয় এবং যে ঘুগনি টুগনির দোকানগুলো বসে সেগুলো সব তোমাদেরকে ঘুরে দেখালাম। তো চলো এরপর দেখি কী কী রাইডস এসছে মেলার ভিতরে, তারপর খাবারের লাইনটা তোমাদের সাথে শেয়ার করছি এবং মেলার যে অনুসন্ধান অফিস হয় সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর যেখানে মেলার অনুষ্ঠানগুলো হয়, প্রতিদিন 3 দিন মেলা হয়, 3 দিন অনুষ্ঠান হয় বিভিন্ন ধরনের, সেই মঞ্চ তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। তো চলো তোমার ভিডিও কন্টিনিউ দেখতে থাকো। দেখতে পাচ্ছ এখানে মেলার মেন কারেন্টের জায়গা, এখান থেকে পুরো মেলাতে কারেন্ট সাপ্লাই যায়। এখান থেকে রাইড শুরু হয়, মানে একদম যে মেন রোড আমাদের পাহাড়পুর কৃষ্ণনগর যাওয়ার সেই রোডের সামনেই বিভিন্ন ধরনের রাইডস এসছে। আর এ পাশে দেখতে পাচ্ছ এগুলো সব ঘুগনি ছোটোখাটো দোকান বসে, মোগলাই, এগরোল, পরোটা। তো এই যে রোডটা দেখতে পাচ্ছ একদম মেলার লাস্টে যে রোডটা হয়, এই রোডে বিশাল বড় বড় মোগলাই দোকান বসে, 4-5টা মোগলাই দোকান হয়। দেখতে পাচ্ছ এটা হচ্ছে অফিস, মেন অফিস মকর সংক্রান্তি মেলা প্রতাপপুরের। এটা হচ্ছে অনুসন্ধান অফিস, এখান থেকে কেউ হারিয়ে গেলে অ্যালাউন্স করা হয়। আর এটার পাশেই এগুলো সিনসিনারি হয়, ছোটোখাটো একটা করে থাকে। দেখতে পাচ্ছ মন্দির আছে, এটা বিশাল পুরনো বট গাছ, অনেক পুরনো।
এটা হচ্ছে মেলার আনুষ্ঠানিক মঞ্চে যাওয়ার মেন গেট, আর এই ভিতরে হয় অনুষ্ঠান। 3 দিন যে অনুষ্ঠানগুলো হয় সকাল থেকে সন্ধ্যা। সো ফ্রেন্ডস, মকর সংক্রান্তি সাধু মেলার প্রস্তুতির ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভিডিও ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো আবার আগামীকাল দেখা হচ্ছে তোমাদের সাথে মেলাতেই। আগামীকাল সকালে দুর্গাপুর ব্যারেজে চান করে সবাই মেলা দেখে তারপর বাড়ি ফেরে। তো আগামীকালও আমি চেষ্টা করব তোমাদের সাথে মেলাটা পুরো তুলে শেয়ার করার। সো চলো, টাটা, বাই বাই।